হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে মুগ ডাল দিয়ে ঢ্যাঁড়সের সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব। এইভাবে যদি মুগ ডাল দিয়ে ঢ্যাঁড়স রান্না করা হয় তাহলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে যাবে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে হবে অসম্ভব সুস্বাদু। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মুগ ডাল দিয়ে ঢ্যাঁড়সের এই দারুণ স্বাদের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম নিয়েছি ঢ্যাঁড়স বা ভেন্ডি। তবে ঢ্যাঁড়স বা ভেন্ডির পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি তিনশো গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে প্রথমে তিন চারবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে ঢ্যাঁড়সগুলোকে একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে এইভাবে মুছে নিতে হবে, যাতে ঢ্যাঁড়সের গায়ে একটুও জল না থাকে। ঠিক এরকম করে খুব ভালো করে ঢ্যাঁড়সগুলোকে মুছে নেব। আর ঢ্যাঁড়সগুলোকে যদি এইভাবে একটু মুছে রান্না করা হয় তাহলে ঢ্যাঁড়সের মধ্যে যে একটা পিচ্ছিল বা ল্যাললেলে ভাব থাকে সেই ভাবটা কিন্তু আর থাকবে না। তারপরে দেখো ঢ্যাঁড়সগুলোকে ঠিক এরকম করে একটু কেটে নিতে হবে। ঢ্যাঁড়সের বোটার দিকটাকে একটু কেটে বাদ দেবো। তারপরে একটা ঢ্যাঁড়সের মাঝখান থেকে দুফালি করে কেটে নেব। আর ঢ্যাঁড়সগুলোকে যদি এইভাবে একটু মাঝখান থেকে দুফালি করে কেটে রান্না করা হয় তাহলে ঢ্যাঁড়সের মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা কিন্তু দেখা যাবে। তো ঠিক এরকম করে সমস্ত ঢ্যাঁড়সগুলোকে দেখো আমি কেটে নিয়েছি। তো এখন আমি রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি একশো গ্রাম মুগ ডাল। মুগ ডালটাকে খুব ভালো করে মুছে নিয়েছি। আজকের মুগ ডালটা আমি ধোবো না, না ধুয়েই কিন্তু মুগ ডালটা রান্না করব। তো দেখো এখানে আমি তেলটা যখন গরম হয়ে গেছে মুগ ডালটাকে দিয়ে দিলাম। আর মুগ ডালটা যদি এইভাবে একটু তেলের মধ্যে ভেজে রান্না করা হয় এই ডালের টেস্ট কিন্তু অন্যরকম হয়, খুব সুন্দর টেস্ট হয়, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হয়। তবে তোমরা যদি মুগ ডাল ধুয়ে রান্না করতে চাও সেক্ষেত্রে কিন্তু তেল ছাড়া মুগ ডালটাকে একটু ভেজে তারপরে মুগ ডালটাকে ধুয়েও কিন্তু তোমরা রান্না করতে পারো। তো আজকে আমি না ধুয়ে কিন্তু মুগ ডালটাকে এইভাবে তেলের মধ্যে ভেজে রান্না করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে মুগ ডালটাকে একটু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে মুগ ডালটাকে ভেজে নিতে হবে, তাহলে এই মুগ ডালটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো মুগ ডালটাকে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে মুগ ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মুগ ডালটা ওইদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা ভাজা মশলা রেডি করে রাখবো। গ্যাসের অন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে একদম ছোটো ছোটো করে ছিঁড়ে দিয়ে দিলাম। তার মধ্যে আমি দুই চামচ ভর্তি করে দিয়ে দিলাম গোটা ধনিয়া। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে এইগুলোকে মিনিট খানেক সময় ধরে একটু ভেজে নিতে হবে, কারণ এই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা ধনে ভাজতে কিন্তু বেশ একটু সময় লাগে। তো এগুলোকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দুই চামচ ভর্তি করে দিয়ে দেবো গোটা জিরে। জিরেটাকে দিয়েও কিন্তু মিনিট খানেক সময় ধরে এর সাথে একটু ভেজে নিতে হবে।
গোটা জিরেটাকে দিয়েও মিনিটখানেক সময় ধরে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটা এলাচ, দুই তিনটে লবঙ্গ আর দুই টুকরো দিয়ে দিলাম দারচিনি। এই গোটা জিরে ধনের সাথে যদি একটু গোটা গরম মশলা দিয়ে ভেজে নেওয়া হয় ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। তো খুব ভালো করে নেড়েচেড়ে দেখো একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। আর যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন এগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নিতে হবে। তো ভাজা মশলাটাকে একটা বাটির মধ্যে নামিয়ে এই ভাজা মশলাটাকে আমি ঠান্ডা করে নেব। ভাজা মশলাটা ওইদিকে ঠান্ডা হতে থাক, আর এইদিকে দেখো মুগ ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মুগ ডালটাকে কিন্তু এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। মুগ ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে মুগ ডালটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে অথচ গোটা গোটা থাকবে। একটু হাতা দিয়ে হালকা করে ঘেটে নিলাম, তারপরে মুগ ডালটাকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। ওই কড়াইটাকে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়াইটা যখন একটু গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে আমি দুই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দেবো। আর ঢ্যাঁড়সগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ঢ্যাঁড়সগুলোকে ভাজতে হবে। তাহলে ঢ্যাঁড়সগুলো একেবারে নরম হয়ে যাবে না, গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। সমস্ত ঢ্যাঁড়সগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তারপরে আবারও খুব ভালো করে একটু নেড়েচেড়ে ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে ঢ্যাঁড়সগুলোকে এরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। এতে কী হবে, ঢ্যাঁড়সের কাঁচা গন্ধটা চলে গিয়ে ঢ্যাঁড়স থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ পাওয়া যাবে। ঢ্যাঁড়সগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। ঢ্যাঁড়সগুলো মুছে নিয়েছিলাম, যার কারণে দেখো ঢ্যাঁড়সগুলো ভাজার সময় কিন্তু একটুও পিচ্ছিল ভাব নেই আর প্রত্যেকটা ঢ্যাঁড়স দেখো একদম গোটা গোটা রয়েছে। তো এইরকম করে অবশ্যই করে কিন্তু ঢ্যাঁড়সগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। ওই কড়াইতে আমি আরও দুই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সাথে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তিনটে কাঁচা পাকা লঙ্কাকে মাঝখান থেকে একটু দুফালি করে কেটে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে রেখেছিলাম। আর পেঁয়াজটাকে ঠিক এরকম করে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিতে হবে। তো পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, তোমরা যারা মুগ ডাল দিয়ে ঢ্যাঁড়সের এই রেসিপিটা নিরামিষভাবে রান্না করতে চাও তারা কিন্তু এই পেঁয়াজটা স্কিপ করতে পারো, মানে পেঁয়াজটা বাদ দিয়েও রান্না করতে পারো, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো পেঁয়াজটাকে দেখো আমি নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা, সাথে একটা মিডিয়াম সাইজের টমেটোকে একদম ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে এই আদা টমেটোটাকে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি টমেটোটাকে একটু ভেজে নিতে হবে।
তো টমেটোটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। টমেটো যখন একটু নরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো জিরের গুঁড়ো, সাথে এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। আর খুব সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে অল্প পরিমাণে জল দিয়ে মশলার সাথে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। সমস্ত গুঁড়ো মশলাটা একদমই অল্প পরিমাণে দিয়ে রান্না করতে হবে, তাহলে এই রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো সামান্য পরিমাণে জল দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তো এখন আমি তোমাদের তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আরও একবার খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দেবো। তো দেখো আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিলাম, তারপরে আগে থেকে সেদ্ধ করা মুগ ডালটাকেও দিয়ে দিলাম। তারপরে সমস্ত মশলার সাথে এই মুগ ডাল আর ঢ্যাঁড়সটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, ঢ্যাঁড়সের অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার মুগ ডাল দিয়ে ঢ্যাঁড়স রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাও না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ঢ্যাঁড়স আর মুগ ডালটাকে দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। অবশ্যই কিন্তু একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই সময় একটু চেক করে দেখতে হবে নুন আর ঝালের পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। আমি একটু চেক করে দেখলাম নুন আর ঝালটা একদমই ঠিকঠাক আছে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে ঢ্যাঁড়সটাকে রান্না করে নিতে হবে। ঢ্যাঁড়সটা ওইদিকে রান্না হতে থাক, আর এদিকে ভাজা মশলাটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো ভাজা মশলাটাকে একেবারে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। এই ভাজা মশলাটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু শিলপাটাতে বেটেও গুঁড়ো করে নিতে পারো। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু রান্নার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো ভাজা মশলাটাকে একটা সাইডে রেখে দিলাম। এদিকে দেখো পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে ঢ্যাঁড়সটাকে রান্না করে নিয়েছি। ঢ্যাঁড়সটাও কিন্তু খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। আর এই ঢ্যাঁড়স রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে রান্না করা হয়ে যায়। যেহেতু ঢ্যাঁড়সটা আগে থেকে একটু ভেজে রেখেছিলাম, সাথে মুগ ডালটাও সেদ্ধ করে রেখেছিলাম, তাই মাত্র ছয় সাত মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এরকম একটু ঝোল ঝোল রেখেছি, তাহলে গরম গরম ধোয়াটা ভাতের সাথেও খেতে যেমন দুর্দান্ত লাগবে, আবার গরম গরম রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। নামানোর আগে হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে।
সাথে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে হাফ চামচের থেকেও কম দিয়ে দিলাম ভাজা মশলা, আর সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। ব্যাস, এই ভাজা মশলা, ফ্রেশ ধনেপাতা কুচি আর একটু চিনি দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা, গরম মশলা দিতে লাগবে না, শুধুমাত্র এই ভাজা মশলা আর ধনেপাতা কুচি দিলেই কিন্তু এই রান্নার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবারে দু মিনিটের জন্য একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দু মিনিট রেস্টে রেখে দিলে এই ভাজা মশলা ধনেপাতার গন্ধটা খুব সুন্দরভাবে রান্নার মধ্যে ঢুকে যাবে, যার কারণে কিন্তু এই রান্নার স্বাদ আর গন্ধ আরও দ্বিগুণ বেড়ে যাবে। রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, মুগ ডাল দিয়ে ঢ্যাঁড়সের সম্পূর্ণ নতুন ধরনের এই রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। সবাইকে ধন্যবাদ।